বড় বড় রোল রয়েছে, অনেক ফ্রেশ কার্পেট, কন্ডিশন কার্পেট, এগুলো আমাদের কাছে অনেক আছে। দেখেন এখানে এই যে কেউ যদি কম দামে ব্যবহার করতে চান, সবচেয়ে কম দামে বারো টাকা স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে এটা এখন বর্তমান বাজারে কিনতে পারবেন। তো কোয়ালিটি অনুযায়ী রেট হয়, আমি সবসময় বলে দিই।
কম দামে কিছু ঘাস আছে আমরা দেখা যাচ্ছে কোনো কোনো লটের দাম।
আমার এই লটটা আছে বারো টাকা করে, আপনাদেরকে দেখাবো এই এইখান দিয়ে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Korban Ali, Korban Ali চ্যানেল থেকে আপনাদেরকে আজকে আবারও একটি ভিডিও দেখাবো।
এই যে এখানে কম দামে কিছু মোটা।
আমাদের কার্পেটগুলো কি দামে দিচ্ছি এবং কি আমাদের কালেকশন কি কি আছে। তো আমাদের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, আপনারা দেখুন। আমাদের যেগুলো বাসাবাড়ির কার্পেট, এগুলো বাসাবাড়ির অফিস কার্পেটের সামনে পাপোশ ব্যবহার হয় বাসাবাড়ির, এবং কি আপনার বাসাবাড়ির জন্য অফিসের জন্য সব ধরনের পাপোশ। এখানে থাকা আছে আপনার মোটা কার্পেট, চিকন কার্পেট, বিদেশি সব কার্পেটগুলো। এখানে আছে চায়না কার্পেট, এখানে আছে চায়না কার্পেট, যে চায়না কার্পেটগুলো রয়েছে। তো আবার এখানে রয়েছে পুরনো কার্পেট, এখানে রয়েছে টাইলস কার্পেট, যেগুলো বিদেশি টাইলস কার্পেট বলা হয়। এবং কি এখানে আর্টিফিশিয়াল ঘাস আছে, মসজিদের কার্পেট আছে। এখানে অফিস বাসা বাড়ির জন্য রোল কার্পেটগুলো রয়েছে। এখানে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আমাদের। তো আপনারা দেখুন আমাদের আজকে কার্পেটগুলো কোনটা কি দামে দিচ্ছি। আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখতে থাকুন। তো এই যে দেখেন আমাদের এখানে যে ডিজাইন কার্পেটগুলো রয়েছে, এই যে এখানে অফিস বাসার জন্য যে কার্পেটগুলো রয়েছে এখানে নতুন পুরাতন সবই। তো একটু সামনে আসেন, আমরা দেখাই দেন আমাদের দর্শকদেরকে আমরা কার্পেট কি কার্পেট দেখাচ্ছি। তো এখানে রয়েছে আপনার নতুন কার্পেট, এখানে দেখেন এখানে লাল কার্পেট হবে, তারপর দিয়ে আপনার এখানে লাল কার্পেট হবে, মেরুন কালার হবে, মেরুন কালার, তারপরে এখানে হবে অ্যাশ কালার, তারপর দিয়ে এখানে হবে আপনার সবুজ কালার, এখানে হবে সবুজ কালার, বিভিন্ন কালার আছে, সবুজ কালার আছে, অ্যাশ কালার আছে, সব কালার রয়েছে, এগুলো সবুজ কালার। তারপরে দিয়ে এখানে ডিজাইন কার্পেট আছে। এই যে এই কালার এক কালার কার্পেট গুলো আমরা দিচ্ছি পাঁচ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে, এগুলো পাঁচ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে। আর এগুলো চেকের ভিতরে যে কার্পেট গুলো রয়েছে, এখানে দুইটা চেকের কার্পেট আছে, এগুলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটে। এখানে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটের মধ্যে একটা আছে, এবং কি আমাদের আর একটা গোল্ডেন কালার কার্পেট রয়েছে। আপনারা চেক কার্পেট গুলো নিলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দেখাবো। তো এই যে গোল্ডেন কালার কার্পেট রয়েছে এখানে, এই যে গোল্ডেন চেকের ভিতরে রয়েছে, এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। এখানে দেখেন, এখানে যে এটা দেখালাম নতুনগুলো, পুরোনো গুলোর ভিতরে দেখেন এখানে আমরা দেখাচ্ছি, পুরোনো কার্পেটের ভিতরে দেখেন, এখানে যে পুরোনো কার্পেট, এই যে গোল্ডেন কালার কার্পেট রয়েছে, অ্যাশ কালার কার্পেট রয়েছে, এই যে এখানে অ্যাশ পুরাতন কার্পেট, অ্যাশ পুরাতন কার্পেট এক কালারের মধ্যে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে পঁয়ত্রিশ টাকা থেকে বত্রিশ টাকা স্কোয়ার ফিট পর্যন্ত। কার্পেট কোয়ালিটি অনুযায়ী আঠাশ টাকাও আছে, পঁচিশ টাকাও আছে। এখানে গোল্ডেন কালার চেকের ভিতরে রয়েছে, এই যে গোল্ডেন কালার চেকের ভিতরে রয়েছে এই গোল্ডেন কালার কার্পেট গুলো, এগুলো আমরা দিতেছি চল্লিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার। এই যে এখানে আরেকটা ডিজাইন রয়েছে, এই যে ডিজাইনটা আপনারা যদি এই ডিজাইনগুলো পছন্দ করেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এখানে রয়েছে মোটা কার্পেট, এই মোটা কার্পেটগুলো দিতেছি সত্তর টাকা স্কোয়ার ফিটে, তুরস্কের কার্পেট, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট। আর এইটা মনে করেন যে মোটা কার্পেট, গোল্ডেন কালারের কার্পেট, এটা আমরা দিতেছি পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। এখানে রয়েছে এই গোল্ডেন কালার, এখানে রয়েছে আরো কালার রয়েছে, আমরা দেখাবো আপনাদেরকে। তো এখানে দেখেন, এখানে যে পুরোনো কার্পেটগুলো রয়েছে এক কালারগুলো দিতেছি আমরা পঁচিশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত স্কোয়ার ফিট এক কালার কোয়ালিটি অনুযায়ী। আর মোটা কার্পেটগুলো রয়েছে আপনার পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা স্কোয়ার ফিটে মোটা কার্পেটগুলো পাবেন। আর এখানে দেখেন আমরা দেখা দেখাচ্ছি যে পুরাতন নেট কার্পেট, পুরাতন রাবারের নেট পাপোশ, এগুলো আমরা দিচ্ছি মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আর এখানে নামাজের কার্পেটগুলো রয়েছে, বিভিন্ন রকমের নামাজের কার্পেটগুলো রয়েছে। এই নামাজের কার্পেটগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। এখানে আমি দু একটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাই। এই যে ডিজাইন কার্পেট রয়েছে, এখানে বিভিন্ন কালার ডিজাইন হবে। এগুলো দিচ্ছি মাত্র আপনাদেরকে সাতশো বিশ টাকা গজ, দুশো চল্লিশ টাকা রানিং ফুট। এখানে আমি আর দু একটা কালার দেখাচ্ছি। এখানে এটা রয়েছে গ্রিন, তারপর এটা হচ্ছে মেরুন, এখানে রয়েছে মেরুন, ঠিক আছে। এইসব কালারের কাপড়গুলো আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। বিভিন্ন কালার ডিজাইন রয়েছে আমাদের এখানে। দেখেন এখানে বিভিন্ন কালার ডিজাইন রয়েছে, আমি সবগুলো খুলে দেখাতে পারছি না। বিভিন্ন রকমের ডিজাইন কালার পাবেন মাত্র দুইশো চল্লিশ টাকা রানিং ফুট। আর যদি কেউ গজ বুঝার চেষ্টা করেন তাহলে গজ হিসাবে হলে সাতশো বিশ টাকা গজ পড়বে। আপনার যতটুকু ইচ্ছা আমাদের কাছ থেকে অর্ডার করে স্ক্রিনশট করে আমাদেরকে ছবিটা দেখাবেন, আমরা ওই ডিজাইনটা আপনাকে দিতে পারবো। আপনারা হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি সামান্য কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। এখানে রয়েছে আর্টিফিশিয়াল ঘাস, এখানে অরিজিনাল আর্টিফিশিয়াল ঘাস রয়েছে।
এটা হচ্ছে পঁচিশ মিলি, অনেক মোটা ঘাস, দেখেন এই যে অনেক মোটা ঘাস, অরিজিনাল আর্টিফিশিয়াল ঘাস। এগুলো দিতেছে আমরা একশো পনেরো টাকা স্কোয়ার ফিট এখন বর্তমান বাজারে একশো পনেরো টাকা। আর এখানে দিতেছি আপনার বিশ মিলি ঘাসটা একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। একশো পাঁচ টাকা স্কোয়ার ফিটে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। আর এটা নিলে আপনারা পারবেন একশো পনেরো টাকা স্কোয়ার ফিট। এছাড়া আমাদের কাছে কম দামে কিছু ঘাস আছে, আমরা আপনাদেরকে দেখাবো এই এইখান দিয়ে। এই যে এখানে কম দামে কিছু মোটা ঘাস আছে আমাদের কাছে, যেটা এটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন একশো টাকা স্কোয়ার ফিট এবং কি আপনি নব্বই টাকা স্কোয়ার ফিট। এগুলোর মধ্যে কোয়ালিটি ডিফারেন্স আছে, এই যে দেখাই দিলাম আপনাদেরকে। আর এখানে আছে টালি কার্পেট গুলো, যেগুলো আপনারা অনেক লংজিভিটি চান যে আমরা কি লংজিভিটি ব্যবহার করতে পারবো মসজিদের জন্য, অফিসের জন্য। এই টালি কার্পেট গুলো আপনারা টালি সিরামিক্স টাইলসের মতনই আপনারা ব্যবহার করতে পারবেন, সামান্য একটু আঠার মাধ্যমে ব্যবহার করতে পারবেন। কমপক্ষে বিশ বছরেও আপনার এই কার্পেটটা নষ্ট হবে না মিনিমাম। এগুলো রাবার ব্যাগে নিয়ে যেমনি ইচ্ছে আপনি ধুতে পারবেন, কোনো নষ্ট হবে না। আপনারা বাসা বাড়ির জন্য, অফিসের জন্য, মাদ্রাসার জন্য আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। আমার বিভিন্ন কালার আছে এখানে দেখেন, এখানে মেরুন কালার, তারপরে যে ব্ল্যাক কালার, যে ব্ল্যাক কালার, তারপরে অ্যাশ কালার রয়েছে। আমরা আপনাদেরকে দেখাই অ্যাশ কালার রয়েছে, এই যে অ্যাশ কালার, এখানে রয়েছে ব্লু কালার, এখানে রয়েছে ব্লু কালার, তারপরে আপনার এখানে আরো কালার রয়েছে, আমি আপনাকে কালারটা দেখাই। এখানে রয়েছে ব্লুর মধ্যে স্টেপ কালার, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে এবং আরো কালার রয়েছে, আমি আপনাকে সবগুলো দেখাতে পারছি না। তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, আপনারা এগুলো ব্যবহার করতে পারেন অনেক লংজিভিটির জন্য। জিমে ব্যবহার করতে পারেন, মাদ্রাসায় ইউজ করতে পারেন, অফিসে ইউজ করতে পারেন, পানি দিয়ে ধুইতে পারবেন, ডাইরেক্ট পানিতে ধুবেন। যদি পানিতে চুবায় রাখেন এক মাস ভিজা রাখলেও কার্পেট নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং কি বিশ বছর এটা নষ্ট হবে না। এটা লংজিভিটি আমি আপনাকে দিতে পারবো। এটা থাইল্যান্ডের আর কোরিয়ান মাল হয় এই দুইটা, রাবার ব্যাগিন, এটা কাগজ ব্যাগিন না, রাবার ব্যাগিন। তো আপনারা এগুলো যদি নেন, এগুলো বিশ ইঞ্চি বা বিশ ইঞ্চি আমাদের এগুলো পাস হবে। আপনারা রুমের অনুযায়ী পাতে লাগাইতে পারবেন, তবে আপনার ওয়েস্টেজ হবে না বেশি, আপনি নষ্ট হবে না। সামান্য আঠা দিয়ে লাগাবেন, আপনি নষ্ট হবে না। আর এছাড়া যে কার্পেট রয়েছে এখানে, এই যে অ্যাশ কালারের যে কার্পেটটা রয়েছে, যে এগুলো হচ্ছে আপনার বারো ফিট তেরো ফিট বহরের হয়, পুরোনো কার্পেট ওয়ান টাইম ব্যবহার করা, এগুলো পঁয়ত্রিশ টাকা আমি আপনাকে বলে দিয়েছিলাম। আমাদের এখানে বড় বড় রোল রয়েছে, দেখেন এখানে এগুলো বড় বড় রোল রয়েছে। তো এই কার্পেটগুলোর ভিতরে দেখেন এখানে এখানে মোটা কার্পেটগুলো আরো রয়েছে পঁয়ষট্টি টাকা করে স্কোয়ার ফিটের গুলো। এগুলো গোল্ডেন কালার আছে, অফ হোয়াইট কালার আছে, পঁয়ষট্টি টাকা করে স্কোয়ার ফিট। আমাদের কাছে এখন বাজারে আসছে সবচেয়ে কম দামে কার্পেটটা, যেটা সবচেয়ে কম দামে আপনারা আমাদের কাছ থেকে এখন পাবেন মাত্র মাত্র বারো টাকা স্কোয়ার ফিটে। আপনারা সবচেয়ে কম দামে পাবেন মাত্র বারো টাকা স্কোয়ার ফিটে। এই যে দেখেন এখানে কার্পেটটা, এই যে কালারটা দেখেন ব্লু কালারের, চায়না কার্পেটের মধ্যে একটু ব্লু কালারের কার্পেট, কম দাম এটা। এটা আমাদের কাছ থেকে পাবেন ওয়ান টাইম ব্যবহার করা মাত্র বারো টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে কালার হবে, এই দেখেন অনেক বড় বড় রোল রয়েছে, অনেক ফ্রেশ কার্পেট, কন্ডিশন কার্পেট, এগুলো আমাদের কাছে অনেক আছে। দেখেন এখানে এই যে কেউ যদি কম দামে ব্যবহার করতে চান, সবচেয়ে কম দামে বারো টাকা স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে এটা এখন বর্তমান বাজারে কিনতে পারবেন। তো কোয়ালিটি অনুযায়ী রেট হয়, আমি সবসময় বলে দিই। আমার এই লটটা আছে বারো টাকা করে, দেখা যায় কোনো কোনো লটের একটু দাম কম বেশি হতে পারে। তো এখানে তো এই যেখানে রয়েছে জুট কার্পেট, মোটা কার্পেট, এই যে দেখেন এখানে মোটা কার্পেট, এই যে জুটের মোটা কার্পেট, এই মোটা কার্পেটগুলো কারো যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিটে মোটা কার্পেট, থাকাকালীন পর্যন্ত পাবেন, এগুলো সবসময় পাওয়া যায় না। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে থাকা নাম্বারে অতি সত্বর যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। এছাড়া রয়েছে চায়না কার্পেট, এখান থেকে চায়না কার্পেটগুলো রয়েছে। এই যে দেখেন এখানে চায়না কার্পেটের মধ্যে এখানে সবুজ হবে, ব্লু হবে, অ্যাশ কালার হবে, বিভিন্ন কালার হবে। এখানে যে কোনো কালার আপনারা নিতে পারেন, এক কালারের যেগুলো, এগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। এক কালার এগুলো মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট। আর যেগুলো স্টেপ ডিজাইনের ভিতরে আছে, এই যে স্টেপ ডিজাইনটা, এই ডিজাইনটার মধ্যে চারটা ডিজাইন আছে, এই ডিজাইন কার্পেটগুলো নিতে পারবেন তিরিশ টাকা স্কোয়ার ফিটে। এই যে স্টেপ ডিজাইনটা, স্টেপ ডিজাইনটার মধ্যে সবুজ হবে, মেরুন হবে, এবং কি আপনার এই যে সবুজ, সবুজটা এখানে দেখা দেন একটু, এই যে সবুজটা, এই যে সবুজ ডিজাইন স্টেপটা, এটা মনে করেন যে আমি পুরো খুলে দেখাতে পারতেছি না, আমাদের এখানে জায়গার সংকট। তো আপনারা এই স্টেপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন তিরিশ টাকা। এর মধ্যে অ্যাশ কালারও হবে, মেরুন, সবুজ, অ্যাশ, এই তিনটা কালার হবে স্টেপটা। আর প্লেনের ভিতরে হবে লাল, ব্লু, সবুজ, অ্যাশ, পঁচিশ টাকা, তিরিশ টাকা। আপনারা যতটুকু ইচ্ছা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। পাশে আট ফিট আর দশ ফিট হবে, আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, যে যেখানে নেন না কেন নিতে পারবেন। অথবা কেউ যদি আমাদের এখান থেকে ক্রয় করে এসে দেখে নিতে চান তাও পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউস। আপনারা যেখান থেকে আসেন না কেন শিল্পকলা একাডেমির পূর্ব পাশে আমাদের দোকানের নাম রূপসা কার্পেট হাউস, আপনারা চলে আসবেন। এছাড়া বাসা বাড়ির জন্য যে কার্পেটগুলো রয়েছে দেখেন, এখানে বাসা বাড়ির জন্য আমাদের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। এই যে ডিজাইন কার্পেটগুলো আমি হয়তো আপনাদেরকে খুলে দেখাতে পারছি না, এই যে ডিজাইন কার্পেটগুলো রয়েছে এগুলো বিভিন্ন কালার ডিজাইন দিতে পারবো, ছোট বড় সাইজের হবে। বাসা বাড়ির জন্য ডিজাইন কার্পেট প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিজাইন দেখে আপনাদেরকে কুরিয়ার করে দিব, আপনারা দূরে বসে নিতে পারবেন, ঢাকার বাইরে জেলা যে কোনো জেলা নিতে পারবেন। আর কেউ যদি দোকানে এসে সরাসরি দেখে নিতে চান তাও পারবেন। এ নিয়ে বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন, আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।